এ ভাই, এখানে দাঁড়িয়ে দেখ শুধু, ঠিক আছে? যদি স্টেজে মাল চলে যায় সেই সময় বলবি একটা এক্সপিরিয়েন্সটা আজ 30 বছরের, ঠিক আছে ভাই?
শুভ সকাল বন্ধুরা, সকাল হয়ে গেছে আর চারিদিকে দেখুন প্রচুর কুয়াশা কিন্তু আজ। রওনা দিয়ে দিলাম আর আজ কিন্তু যাচ্ছি না নদীতে, আজ যাচ্ছি হলো ঘেরে, গিয়ে দেখাই ওখানে কি হচ্ছে। একদম কিন্তু মেন রোডের সাইডে। আর চলে এসেছি আমরা, মানে আমি। আর এখানে কিন্তু প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা আজ সকাল থেকেই, কিছু দেখা যাচ্ছে না। বাইক চালিয়ে এসেছি আর মাথায় দেখুন কুয়াশা জমে গেছে চুলে। এই দেখুন, এই যে বড় একটি ঘের, এটা পুরো ছেঁচে এখান থেকে কাঁকড়া ধরা হচ্ছে। প্রায় অনেকটাই ধরা হয়ে গেছে, তারপর আমি এসেছি। আর এখন দেখুন এই যে তিন চারজন নিচে আছে যারা কাঁকড়া ধরছে। দারুণ কৌশলে হাতে একটা গ্লাভস পরে কিন্তু মাটির ভিতর দিয়ে কাঁকড়া সবাই টেনে টেনে বের করে।
চলুন দেখাই এখান থেকে কাঁকড়াগুলো ধরে নিয়ে গিয়ে কি করা হচ্ছে সামনে। ট্রে ধরে নিয়ে আসা হচ্ছে এইখানে কাঁকড়াগুলো ভালো করে ধোয়ার জন্য।
না না, ট্রেতে যাবে কেন? এবার এখানে দাঁড়িয়ে দেখ শুধু, ঠিক আছে? যদি ট্রেতে মাল চলে যায় সেই সময় বলবি একটা। এক্সপিরিয়েন্সটা আজ 30 বছরের, ঠিক আছে ভাই?
এই মালটা নিয়ে যাবে? না, ও তুলে করে তুলে নিয়ে আসবে।
একটা কাঁকড়া পড়ে গেছে।
এ গাড়িটা এরা তুলে নিয়ে আসি, নিয়ে আয় ওকে।
হ্যাঁ বলো।
তারপর এখান থেকে কাঁকড়াগুলোকে আবার বাঁধা হচ্ছে নতুন করে, যাতে ভালো থাকে কাঁকড়াগুলো। আর তারপর চাকন বোঝাই করে রেখে দেওয়া হচ্ছে এই সাইডে। সবে এক চাকন ধরা হয়েছে, এখনও ওরকম হবে আরও 3-4 চাকন। আমি একটা কাঁকড়া নিয়ে নিলাম, দেখুন মেদি কাঁকড়া। কাঁকড়াটিকে ধুয়ে দেখাচ্ছি ঠিক কেমন কাঁকড়াটা। এই কাঁকড়াটার কিন্তু 400 গ্রাম ওয়েট আছে, 400 450 গ্রাম। মেদি কাঁকড়া এটা একটা। এবার এই কাঁকড়াটা বাঁধতে দেব।
নেবো, এটা তুলে নিয়ে একটু। এই বাঁটা খোলা তো, কাদার ভিতরে দেখতে পাইনি তো, কামড় খাওয়ার পরে তারপরে দেখতে পাই। একটু ধরে নিয়ে দাঁড়ান, ধরেন।
বাদ দিয়ে ভিতরে রাখতে হবে, খালি ওদের রাখতে হবে।
ঘেরে কাঁকড়া আমাদের মোটামুটি ধরা হয়ে গেছে, আর এই অল্প একটু জায়গা বাকি আছে। দেখুন এখানে বেশ কিছু কাঁকড়া আছে, কিন্তু এখানে কাঁকড়ার সাথে সাথে বেশ কিছু মাছও আছে বড় বড়। ওই দেখুন মাছের দাঁড়া দেখা যাচ্ছে, বড় বড় ভেটকি মাছ আছে বেশ কয়টা। মাছগুলো ধরা হবে।
দেখুন মাছগুলো, এগুলো সব কিন্তু বড় বড় ভেটকি মাছ। ছোট ছোট মাছগুলো প্রথমে ধরছে। দেখুন বড় মাছগুলো ধরতে একটু সমস্যা হবে। মাছগুলো পুকুরে নিয়ে ছেড়েই দিচ্ছে আবার।
ধারে দেওয়া যাবে না এখন। ট্রেটা ধরে ওখানে ঢেলে দেবো।
বড় ভেটকিটা ধরার চেষ্টা করছে,
ও তো ঢুকে আস্তে আস্তে হবে না।
জালতি ছোট হয়ে গেছে।
সেই কচুর জাল দিলে ভালো। এতে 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 এর মধ্যে ঢুকাই দাও না।
রকি ধরে ফেলেছে। চল চল চল,
খাবার দেবে।
শক্তিতে পারা যাচ্ছে না না। হ্যাঁ, আরেকটা উঠে গেছে, এটাই বড়। এবার বড়টা ধরার চেষ্টা।
বড় মাছটা উঠে গেছে, সব থেকে বড় ভেটকি।
ওখানে দেবো।
মাছ ছিটকে চলে গেছে, হাত না কাটে দিয়ে চলে গেল। কারেন্ট আছে। তাহলে মাছ মোটামুটি ধরা কমপ্লিট। হ্যাঁ,
বলছি আস্তে আস্তে মুখের মধ্যে হাত দিতে পারিস নাকি? হ্যাঁ, আমার লাভ কেন? এক হাত মুখের মধ্যে ঢুকে দে।
ঘের থেকে কাঁকড়া মোটামুটি প্রায় ধরাই হয়ে গেছে, আর অল্প কিছু কাঁকড়া বাকি আছে, মাছও ধরা হয়ে গেছে। আর এখানে এখনো কাঁকড়া ধোয়া বাঁধার কাজ চলছে। আর বন্ধুরা মেন কাজটা হচ্ছে কিন্তু এখন এখানে কাঁকড়া গ্রেট করে প্যাক করা। আর এখান থেকে কিন্তু কাঁকড়া একবারে প্যাক হয়ে সোজা চলে যাবে কোথায়? প্রথমে বাঘাযতীন, তাই তো?
এটা যাবে এখন বাঘাযতীন, বাঘাযতীন দিয়ে এয়ারপোর্টে যাবে।
আর এয়ারপোর্ট দিয়ে চীনে। আর এইখানে যে কাঁকড়াগুলো মোটামুটি 400 গ্রাম 500 গ্রাম ওয়েট হয়, 250 গ্রাম থেকে, আচ্ছা 250 গ্রামই যে কাঁকড়াগুলো ওয়েট হয় সেই কাঁকড়াগুলোর বাজার মূল্য কিন্তু 2000 টাকা করে কিলো, মানে প্রচুর দাম মার্কেটে।
না না, 250 গ্রাম, 250 গ্রাম থেকে 230 গ্রাম থেকে।
আর এগুলো মেন চলে যায় বিদেশে, চায়নায়।
বন্ধুরা, এই ঘেরে অ্যাভারেজে 300 কিলো মতো কাঁকড়া হবে। দামটা তাহলে তোমরাই হিসাব করে নাও। কিন্তু সবসময় কিন্তু লাভ হয় না, মাঝে মাঝে কিন্তু কাঁকড়া মরে গিয়ে লসও হয়ে যায়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের আবার কোনো সুন্দর ভিডিও। আপাতত টাটা।